পূর্ব বর্ধমান জেলার সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হলো 22শে শ্রাবণ। আজ জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের হলে কবিগুরুর গান কবিতা আবৃত্তি ছাড়াও 50 জন বাউল শিল্পীকে সম্মানিত করা হয় এই অনুষ্ঠানে। শিল্পীদের একাগ্রতা ও ভালোবাসা অনুষ্ঠানের আলাদা সমৃদ্ধি ঘটায়। জেলার বিশিষ্ট শিল্পীরা এদিন নিজেদের শিল্পসত্তাকে তুলে ধরে এই অনুষ্ঠানে এ বিষয়ে কি জানালেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, শুনবো আমরা।
আজকে 22শে শ্রাবণ, আমরা প্রত্যেকেই জানি আমাদের বাঙালি জাতির যে চিন্তনে মননে কবিগুরু আছেন, ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি এই 22 শ্রাবণী বিশেষ অনুষ্ঠানে কবিগুরুকে আমরা স্মরণ করছি। এবং ঠিক একইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, পুরো রাজ্য জুড়ে এই অনুষ্ঠান চলছে, ঠিক একইভাবে আমাদের জেলায় যেমন হচ্ছে পূর্ব বর্ধমান জেলাতে, ঠিক একইভাবে আমাদের বিভিন্ন যে মহকুমা ব্লক সব জায়গায় এই অনুষ্ঠান আজকে পালিত হচ্ছে, শ্রদ্ধা আমরা জানাচ্ছি। এবং আজকে শুভ দিনে আমরা জানি যে ওনার যে চিন্তাধারা, ওনার যে শিক্ষা বা ওনার যে চিন্তাভাবনা ছিল আমার দেশের জন্য যে বার্তা দিয়েছেন মানুষ গঠনে এবং সমাজ গঠনে এবং জাতি গঠনে এবং শিক্ষার যে চিন্তাধারা, সেগুলো যদি আমরা যে বহন করে যেতে পারি, সেটাই আমাদের আগামী দিনে এই দেশ গঠনে এবং সমাজ গঠনে মানুষের প্রতি মানুষের মানবিকতা এবং ভালোবাসা বৃদ্ধি করতে সাহায্য করবে।
আজকে কতজন শিল্পী?
এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। এবং আমরা প্রত্যেকেই জানি যে আজকে আমাদের যে পূর্ব বর্ধমান জেলার যে শিল্প, একজন রবীন্দ্র অনুরাগী মানস বসু মহাশয়, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, সেটা আমাদের কাছে এক জেলাবাসীর কাছে দুঃখের খবর এবং তাকে আমরা তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে আমরা জানি প্রত্যেকেই যে গঙ্গা জল দিয়ে গঙ্গা পুজো, ঠিক একইভাবে আমরা যে রবীন্দ্রসঙ্গীত, তার রবীন্দ্র আবৃত্তি এসব নিয়ে আজকে আমরা সারাদিন ধরে বেশ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যার মধ্যে কম বেশি 10 থেকে 10টি সমবেত সঙ্গীত এবং আবৃত্তি আছে। ঠিক একইভাবে 20 থেকে 25 একক সঙ্গীত বা আবৃত্তিও আছে, যা আজকে সঙ্গীত বা আবৃত্তি পরিবেশন করবেন এবং যার মাধ্যমেই আমরা আমাদের কবি গুরুচরণে শ্রদ্ধাঞ্জলি জানাব।
কারা আজকে পরিবেশন?
এবং আজকে আমরা আরেকটা যেটা করছি, যেটা আমরা জানি প্রত্যেকে আমরা মানব কর্মের মধ্যেই বেঁচে থাকি। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে যে অভিযোগের ভিত্তিতে মানুষের সুবিধা প্রদান যেটা চলছে, সেটা আজকে এই দিনে আমরা যে সমস্ত লোকশিল্পী আছেন লোকপ্রসার প্রকল্পের অন্তর্গত যারা অভিযোগ করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে, তো তাদেরকে আজকে আমরা সব মিলে 50 জনকে পরিচয়পত্র তুলে দিতে পেরেছি আজকে এই বিশেষ দিনে।
এসে যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে।
যত চাও তত লও, তরণী পরে আর আছে।
আমার সকল দুঃখের জ্যোতি যখন বেলা
মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিত থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি অঙ্গে আসিছে নামিয়া। মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মন, এখনই অন্ধ বন্ধ করুন পাখা। এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজ সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল।
বেড়ে যায় আমাদের মধ্যে। এই মুহূর্তে একক সঙ্গীত।
ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাই নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ। ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেতায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরেতে চাই দেখিতে না পাই।